দর্শক, যাদের বাজেট একেবারেই কম, কম বাজেটে কোরবানি উপযোগী গরু খুঁজতেছেন, আজকে তাদের কথা চিন্তা করে ভিডিওটা শুরু করেছি। ইনশাআল্লাহ আজকের এই ছোট্ট ভিডিওটি দেখলে আপনারা কম বাজেটের মধ্যে ষাঁড় গরুর কোরবানি উপযোগী ষাঁড় গরুর তথ্য জানতে পারবেন। দর্শক, বেশ কিছু গরু আছে, এলা অলরেডি কিনে ফেলছে, একেবারে লো বাজেটের চলে যাচ্ছে ঢাকাতে এই গরুগুলো। আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম বাজেটের গরু। টাইটেল থেকে বুঝে গেছেন যে কেমন দামের গরুগুলো হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে একটু মূল ভিডিওর দিকে নিয়ে যাই। তো বরাবরের মতো ছোট্ট অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোরবানি উপযোগী কোরবানির জন্য গরু কিনা হয়েছে কিনা সেটাও জানাবেন। অনেক গরু কিনছে। চাচা, এগুলা কোথায় যাচ্ছে? সিলেট যাচ্ছে, সিলেট মৌলভীবাজার। কত পিস কিনছেন চাচা?
এখানে 13 পিস কেনা হয়েছে আরো।
13 পিস।
হ্যাঁ, 13 পিস কেনা হয়েছে, আরো কেনা হবে।
কত দাম সর্বনিম্ন আছে? সর্বনিম্ন কত দাম আছে?
স্বর্ণ আপনার আছে আপনার 100।
হ্যাঁ, কত দাম থেকে?
100।
1 লাখ।
হ্যাঁ, সব উপরে নাই এখন মালিকের, সব 100 নিচে।
আর সবার উপরে কত? আমি বলতেছি দাম সব একের নিচে। তারপর একটু সবচেয়ে কম দামে কত কিনছেন?
কম দামে কিনছি আপনার 75।
75,000। দাঁতের গরু, তাই না? দাঁতের গরু তো সব। এই যে দর্শক,
কথা বলতে লাগলে এরা দাম তোমাকে এভাবে
এগুলা যেহেতু পার্টি কিনছে, অরিজিনাল দাম কখনোই বলবে না, যেহেতু নিজে বিক্রি করা লাগবে আবারও আপনাদেরকে, এই জন্য অরিজিনাল দাম তো বলা যাবে না। যাচ্ছে কোথায়? সিলেট নাকি?
সিলেট সিলেট।
সিলেট। কত পিস কিনলেন?
কিনছি তো আমি 20টা কিনছি, 20 পিস।
20টা। সব ছোট গরু, দাঁতের গরু, সব কুরবানি হবে, সব কুরবানি হবে।
যাত্রা করে সব করবো।
একবারে কম বাজেট, 65,000 টাকায় আছে গরু, তাই না? 65 থেকে শুরু, সব একের নিচে, সব 1 লাখের নিচে, সব 1 লাখের নিচে, যা আছে সব 1 লাখের নিচে। 65, 55, 70 এরকম দামের গরু আছে। ছোট করে দেখাবো দর্শক, বড় গরু আছে, না থাকা নয়, বড় গরু আছে, সবার সামর্থ্য থাকে না। কত দিয়ে হলো ভাই? 2 লাখ 20 চাচ্ছে না? এই যে এখানে আরেকটা আছে।
ভাই, দাম কেমন চাচ্ছেন এটার?
এগুলো বড় গরু দর্শক, এগুলো বড় গরু। এগুলা বাজেট নিয়ে আমি আজকে দেখাবো বলে ভিডিও কিন্তু শুরু করিনি, না পারলে কি
নেপাল গেট ভাই বিক্রি হয়েছে? ভাই, দাম কেমন চাচ্ছেন এটা?
ভাইয়ের দাম হলো
3 লাখ। তো দেখাবো না সেগুলো, দেখাবো আপনাদেরকে লো বাজেটের গরু। এই যে
ভাই,
75। দাঁত উঠছে ভাই? দাঁত ওঠেনি, দেখে লাভ নাই। দেখবো দেশি গরু, ছোট গরু, একেবারে অথেন্টিক মাল, অরিজিনালি দেশি, পিওর দেশি। ভাই কয় দাঁত করে এগুলো? চারটায় 2 দাঁত।
দাদা নাই, একটা দাদা নাই,
6টা, ওই প্রায় দুই দাঁতই আছে না?
এটা দাম কেমন চাচ্ছেন একটা জানান।
এর দাম 55, 55
55।
55,000
মাশাআল্লাহ,
সস্তা দিব।
কোরবানি হবে।
মাথায় দাঁত উঠছে।
দাঁত উঠে গেছে,
দাঁত উঠছে, 55,000 কোরবানি।
হ্যাঁ, 55,000 কুরবানি।
50 বলেছে মানে।
50 বলছে, দেবেন না 50-এ?
না, 1000 কমায় হলে দিব, 54 হলে দিয়ে দেবো।
কমায় তো দিচ্ছেন, আরেকটু কমায় দেন। কত? 54। আলহামদুলিল্লাহ, 54 একবারে লো বাজেটের কোরবানি গরু, যাদের বাজেট নিয়ে সমস্যা ছিল তাদের জন্য এগুলো।
অবশ্যই।
পরেরটার কি অবস্থা?
পরেরটা বলেন।
দাম কম হয় ভাই, 50, 48,
50 48 বলে। এটা কত ভাই?
50 48
52।
52 চাইছি, 52।
52। ওরে দাদার 52 কুরবানি দিতে পারবে নাকি?
52, 52,000-এর গরু। ওকে, সবার জন্য।
সবার জন্য কুরবানি।
এটা কি অবস্থা?
জয়পুরহাট নতুন হাটে আসবেন।
এটা না 60 ভাঙবে,
60 ভাঙ্গে, দাঁত উঠছে।
এটা 60 ভাঙ্গে দর্শক, দুই দাঁত 60 ভাঙ্গে।
আলহামদুলিল্লাহ, সব গরু দুই দাঁত। কয় মন করে ওজন আছে এগুলো? 1 মন হবে?
না বেশি হবে,
1.5 মন?
এটা 2 মনের উপর হবে, এটা 2 মনের কাছে
2 মনের কাছে যাবে।
2 মন, 2 মনের কাছে ওজন হবে দর্শক।
যাবে, 2 মনের কাছে যাবে।
একবারে লো বাজেটের গরু। এর চেয়ে তার কত কম দামে চাই কোরবানির জন্য, একবারে কম দামে।
মাশাআল্লাহ। না না না, 50-55 দিয়ে কুরবানি পাওয়া যাচ্ছে সব আরিয়া গরু।
আমি দিচ্ছি ভাই, আমি দিচ্ছি, ডক্টর ইউনুস ইয়া দিছে
দর্শককে মনে করে দিই, এগুলো কিন্তু আরিয়া গরু।
হ্যাঁ অবশ্যই।
মধু মধু।
ডক্টর ইউনুসের জন্য নাকি মধু দিয়ে দিছে।
আপনার বাসা কোথায়?
ওকে
আমাদের বাসা জয়পুরহাটে।
জয়পুরহাটে। মাশাআল্লাহ। কে ভাই বল জয়পুরহাট চিনি না।
ভাই, এটা কত যাচ্ছেন?
এইটা 62।
62।
বেচা বিক্রি দাম বলেন মহাজন।
60 হলে দিয়ে দিবে না? এটাও দুই দাঁতে দর্শক, 60 হলে দিয়ে দিবে।
60,000 টাকার। ওরে দাদারে, চলছে তো, জমছে।
বড় ভাইয়ের আরো দুইটা আছে তো, একবারে জমে গেছে দর্শক। সবার জন্য কোরবানি হবে ইনশাল্লাহ। একেবারে এই ষাঁড় গরু তাও আবার। এই দুটো একটু ছোট করে বলে দেন।
নিম্ন থেকে হাই 140,
দুইটাই 1 লক্ষ বাটা রেট
40।
1,40,000 দুইটাই
1,40,000 দুটাই দর্শক।
1,40,000। তবে দাম বেশি চায় না আহামরি, যেটা হলো অনেক কম দাম চাই, বেশি বেশি না, 1-2 হাজার কমায়, বেশি
কম আছে ভাই, কমাই দেবেন একটু, 1-2 হাজার কমাই দেবেন, মানে বেচা বিক্রির দামে করে।
বেশি কমায়। মহাজন মানুষ লিগাল তথ্য বলে দিচ্ছে, বেশি হবে না, 1-2 হাজার টাকা কম দাম হয়ে যাবে।
একবারে দেশি গরু দর্শক, এই যে মোটামুটি 2 মনের মতো ওজন বলতেছে।
কারণ এই গরু 60-65 মহাজন দাম চাচ্ছে, তাহলে ওখানে ওই ভাই ওটা 75 রকম বিক্রি করবে না। তাহলে গৃহস্থ থেকে মাল কেনা যাবে ভাই, তুমি বলো।
এই যে অবস্থা দর্শক, কিনতে ঠকবেন না, অবশ্যই দাম দর করবেন।
গৃহস্থ থেকে মাল অনেক বেশি দাম চাইবে। যাই, হ্যাঁ, তাহলে ওই যে ওখানে একটু ভুটকি টুটকি দেখা যাচ্ছে, ওই সামনে যাও ভাই, যাও।
আমরা অবশ্যই দেখবো। বেশ কিছু ছোট ছোট গরু দেখালাম আপনাদেরকে। শুরুতেই বলেছি দর্শক, সবচাইতে বাজেট নিয়ে সমস্যা তাদের, বাজেট ফ্রেন্ডলি কিছু কোরবানি উপযোগী সারগুলো দেখাবো।
মানে সেরা রে রে কাটু নাম করে যাতে মানে সেরা রে।
এই যে দর্শক, এই হলো বাজারের অবস্থা আর এই হলো হাতে পায়ের অবস্থা।
কি রে আঙ্কেল, কেমন দাম রাখছেন এটা? কেমন দাম? 85।
85,000, মাশাআল্লাহ, 85,000। কালার ভালো ভাই, দাম পাচ্ছে বেশি।
কাস্টমার কত দিচ্ছে দাম? 75, 76।
75, 76, 80 ভাঙে বিক্রি, 80 ভাঙে বিক্রি। দুই দাঁত, আলহামদুলিল্লাহ, এটাও কুরবানি হবে, দুই দাঁত হয়ে গেছে।
ভাই একটু সামনে এরকম ছোট ক্যাটাগরি, একটু সামনে আছে, আমরা সামনের দিকে যাও, দাও ক্যামেরা চালু দিকে যাও।
75, 80 ভাঙে বিক্রি ইনশাআল্লাহ। এই যে চাচা হয়েছে, এটা
হয়ে গেছে, হয়ে গেছে। এটা ভাই কত হলো?
এখনো হয়নি।
তাহলে পোলট্রি মারলো।
পোলট্রি লাগাও, পোলট্রি দেখবো আমরা সামনে। একেবারে কম দামে ষাঁড় গরু দেখাবো দর্শক। ছুটতেছি আমাদের এক জেলা থেকে আরেক জেলায়, এক হাট থেকে আরেক হাটে, শুধুমাত্র আপনাদেরকে কোরবানি উপযোগী গরু দেখাবো বলে। আবারও একটা লো ক্যাটাগরির গরু, দেখা যাক কত কি আছে। চাচা দাঁত উঠছে? কয় দাঁত চাচা? আলহামদুলিল্লাহ, এটাও দুই দাঁতের গরু দর্শক। কেমন দাম নেবেন? দাম বলেন। 1 লাখ। ওরে চাচা রে, গরুর সাইজের সাথে দামে তো মিল নাই চাচা। এটা 1 লাখের গরু বা। কাস্টমার জয়পুরহাট আসা বাদ দিয়ে তো ওই বগুড়া থেকে আরেক দিকে চলে যাবে। বেচা বিক্রি অরিজিনাল দাম বলেন।
হ্যাঁ,
দুই দাঁত,
না খেলে নিতে হবে না।
লাখের নিচে হবে না তো কাকা? মনে হয় বাড়ি ফেরত লাগবে না কাকা। কাকার যে চাহিদা বাড়ি ফেরত যাবে। এই কোরবানি আর হবে না, 26 কোরবানি দেখা করেন।
75 টার্গেট আমরা নিচ্ছি চাচা, নয় 80 হোক, কিন্তু এত বেশি হয় না, তাই না?
75
আমি তো 75 আইডিয়া নিয়েছি, না 80 হোক, এর উপর তো হয় না।
এর ওপর হবে না কাকা। এই হাট না কাকা, 26-এ গরু বিক্রি করবে।
2026-এ গরু বিক্রি করলে চাচা বলছেন যে
এই যে দুটা সিঙ্গালা, সিঙ্গালা দেখবো
লোক ক্যাটাগরি যাওয়া আজকে
আজকে তো বলছি, দেখাবো দর্শক
সেগুলা সবাই যেন কোরবানি করতে পারে, সেগুলা গরুর দাম জানাও তুমি আজকে।
ইনশাআল্লাহ। বড় ভাই দাঁত উঠছে? দাঁত উঠছে? দুই দাঁত, মাশাআল্লাহ। কত নেবেন বড় ভাই এটা?
90
90,000। জাস্ট পার্থক্য দেখায়, ওইখানে গরুটা দেখে আসলে না, এটা চাচ্ছে 90,000। ভাই কমাকমতি কত হলে দেওয়া যায়?
80 82 হলে বেচা যাবে।
80-82তেই ছাড়বেন? মাশাআল্লাহ, 80-82তেই ছাড়বে।
তাহলে ভালো, খারাপ নয় ভাই, ভালো।
যেটা টার্গেট করছিলেন 70, 75, 80-র মধ্যে, দেখেন 82 হলেই দিবে।
ওরা এক কাটা করে দেখো সাইজ, ওইটা এক কাটা করে।
একই ক্যাটাগরি। এটা কি অবস্থা ভাই? একই, গড়ে 80 82 হলেই দেওয়া যাবে না?
একটা ভুটকি দেখো বাসো তো সাইজ,
ভুটকি দর্শক, আমাদের হেলাল ভাই নাকি ভুটানি দেখছে, বক্সার দেখছে, তো আমরা একটু দেখি না। দেশি ভাই, পিওর দেশি,
খাঁটি মাল, ভুটকি বললে বলা যায়,
কালো গরু, কালো গরু। চলেন দেখি।
কালা মানিক বলো ভাইয়া।
আরে বাপরে,
চাচা কত চাচ্ছেন গো?
ছোট মরিচের ঝাল বেশি। কত বাবা? 90,000 না? 90,000 চাইছে। দাঁত উঠছে চাচা? আলহামদুলিল্লাহ চাচা দাঁত উঠছে। চাচা তো দাঁত আগে থেকে উঠে আছে, গরুর দাঁত উঠছে দুই দাঁত। তো কাস্টমার কেমন দাম দর বলতেছে একটু বলেন তো?
প্রথমে 85 বললো, নিয়ে এখন 83 84।
হ্যাঁ হ্যাঁ, চাচা কট খেয়ে গেছে, প্রথমে দেয়নি, এখন 2,000 কমায় বলছে। তো এখন 85 হলে দেওয়া যাবে?
দেখি
না দিলে তো আরো কমবে।
কমে যাবে,
তবে গরু ভালো আছে, 85 দেওয়া যায় সাইজ অনুযায়ী। দুমন হবে না?
দুমন হবে, দুমন পার হয়ে যায়। 22 ধারা মাংস।
22 ধারা। আরে বাপরে, 8 দুগুণে 16, নাই আড়াই মনে ধরলাম, 2-2.5 মন। তো কাকা 2 লাখ 85 দাম দর পাইছিল, তো পরে কমাই গেছে আর কি, 85 হলে এখন দিবে। তো দর্শক লো বাজেটে গরুগুলো দেখালাম, বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।